নমস্কার বন্ধুরা, আমার হেসেলে সকলকে স্বাগত। আজকে আমি বাটার নান আর বাটার চিকেন recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। যতটা সহজ করা যায় ততটা সহজ পদ্ধতিতেই আমি চেষ্টা করেছি। চলো এবার আমরা কি কি উপকরণ নিয়েছি সেগুলো একবার দেখি। প্রথমে আমি কাজু আর কিশমিশ আর দুটো শুকনো লঙ্কাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এটা প্রায় আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি মাংসটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে পাঁচশো গ্রাম মাংস আছে। আর দই দিয়েছি, আর হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটুখানি দিয়েছি সয়া সস আর চিকেন মশলা, আর দিয়েছি বাটার, নুনটা স্বাদ মতো। আর দই কিন্তু এখানে দু চামচই আমি দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে এখানে আমি প্রায় দু ঘন্টার মতো রেখে দিয়েছি। আর আরেক দিকে আমি দু কাপ এখানে ময়দা ব্যবহার করছি, এটা আমি নানটার জন্য নিচ্ছি। এবারে এইটাকে নেওয়ার পরে আমি এখানে নুন দিয়েছি আর বেকিং পাউডার দিয়েছি এক চামচ, আর নুন দিয়েছি স্বাদ মতো, আর চিনি দিয়েছি স্বাদ মতো।
দিয়ে ড্রাই উপকরণগুলোকে একটুখানি মেখে নেব। আর দিয়ে দেব আমি এখানে চার চামচের মতো দই, আর দিয়েছি আমি এখানে বাটার, বাটার ইউজ করেছি, তোমরা তেলও ইউজ করতে পারো। আমি এখানে কোনো ইস্ট ব্যবহার করছি না। আমি এই বেকিং পাউডার দিয়ে এটা ভালো করে ড্রাই উপকরণটা মেখে নিয়েছি। আর আমি এখানে দিয়েছি দুধ, দুধ দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে জল ব্যবহার করিনি,
তোমরা জলও ইউজ করতে পারো। দিয়ে পরে ময়দাটা মাখা হয়ে যাওয়ার পরে ভালো করে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সাইড করে। এবারে আবার একটা কড়াই নিয়েছি, কড়াই নিয়েছি বাটার, বাটার দিয়েছি। আবার বাটারের মধ্যে আমি রসুন, আদা, পেঁয়াজ বড় বড় করে কুচি করে পেঁয়াজ, এবার শুকনো লঙ্কা, আর দিয়েছি যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম কাজু বাদামটা, ওটাও দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়বো। আর নাড়ার পরে আমি টমেটো, একটা গোটা টমেটোর মধ্যে কেটে দিয়ে দিয়েছি। এটাকে নাড়ার পরে আমি একটুখানি বাটার দিয়েছি যাতে ফ্লেভারটা এর মধ্যে যায় বাটারের। এবার ওটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটু মিক্সিং জারে এটাকে ঘুরিয়ে নেব, দিয়ে একটা পেস্ট রেডি করে নেব, দিয়ে সাইড করব। দিয়ে আবার ওই কড়াইয়ের মধ্যেই আমি একটুখানি তেল দিয়েছি, এখানে চার চামচ তেল দিয়েছি আর এক টুকরো বাটার দিয়েছি, আর দু একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর মাংসটা ম্যারিনেট করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আরেকটা আমি একটা ইয়ে চাপিয়েছি, প্যান চাপিয়েছি, প্যানের মধ্যে মানে তাওয়াতে আমি রোস্ট করে নিচ্ছি গোলমরিচ। গোলমরিচটাকে একটুখানি আমি ইয়ে থেতো করে নেব হামল দিস্তাতে দিয়ে। এবারে আমার মাংসটা দেখে নেব যে কতটা পরিমাণ হয়েছে। এখানে আমার মাংসটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, এখানে জল ছেড়ে দিয়েছে। এবার আমি ওই পেস্টটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
দিয়ে পেস্টটা দেওয়ার পরে ভালো করে এটাকে ভালো করে একসাথে মিশ খাওয়াতে হবে, মানে মিলিয়ে দিতে হবে, যাতে রসুন আদার পেস্টটা ভালো করে মিশে যায় মাংসর সাথে। আর আমি আবার ওই প্যানটা চাপিয়েছি, মানে তাওয়া চাপিয়েছি, তাওয়ার মধ্যে আমি কাস্তুরি মেথি একটুখানি রোস্ট করে রেখেছি। এবার আমি মাংসটাকেও এদিকে ভালো করে একটু জল দিয়ে দিয়েছি, মানে এটা কষা হয়ে গেছিলো, এবার এটাকে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার একটু জল দেওয়ার পরে আবার ঢাকা দিয়ে রেখেছি কিছুক্ষণ। আর এদিকে আমি মেথিটাকে গুঁড়ো করে রেখেছি। আমার কাছে ফ্রেশ ক্রিম ছিল না, আমি নিয়েছি দুধের সর। দুধের সরটাকে ভালো করে মেল্ট করে নিয়েছি, একটুখানি দুধ দিয়ে আমি এটাকে মেল্ট করে নিয়েছি। এই যে দুধ দিয়েছি একটুখানি, জাস্ট এক চামচের মতো দুধ দিয়ে এবারকে মেল্ট করে নিলাম, দিয়ে এটাকেও সাইড করে দিচ্ছি। এবার আমি দেখব আমার চিকেনটা রেডি হয়ে গেছে কিনা। আমার প্রায় চিকেন রেডি হয়ে গেছে। আমি আরেক টুকরো বাটার দিয়েছি, এবার দিয়েছি গোলমরিচের গুঁড়োটা, যেটা আমি ক্রাস্ট করে রেখেছিলাম। এবার দিয়ে পরে আবার কিছুক্ষণ মিলিয়ে নেব একটু জল দিয়ে দিয়ে, যাতে গ্রেভিটা প্রচণ্ড টেনে যাচ্ছে সেজন্য। এবারে গরম জল ইউজ করেছি। এবার কাস্তুরি মেথি দিয়ে পরে আমার রেডি হয়ে যাবে বাটার চিকেন। কেমন লাগলো জানাতে ভুলো না, পুরো ভিডিওটা দেখার সবাইকে অনুরোধ রইল। এবারে নেক্সট ধাপে যাচ্ছি। এখানে বাটার চিকেন রেডি হয়ে গেছে, এটাকে সাইড করে দিলাম। ওপর থেকে ওই দুধের সরেরটা, সরের ঘোলটা আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি এটাকে সাইড করে দেব। এবার যাচ্ছি আটা মাখার দিকে, মানে হচ্ছে ময়দাটা যেটা মুথে রেখেছিলাম, এবার এটাকে আমি লই করে নিচ্ছি এক একটা করে। দিয়ে এবারে নানটা আমি রেডি করতে স্টার্ট করছি। আমি লই করে নিয়েছি, এবার লইটাকে বেলে নেব। খুব একটা পাতলা করব না, মোটা মোটার মতনই করব, কিন্তু লম্বাটাই করব। এটা গোল লই মতো হবে না, গোল রুটির মতো হবে না, একটু লম্বাটে, যেরকম রেস্টুরেন্টে হয় সেরকমই। এটা আমি বেলে নেওয়ার পরে এর মধ্যে আমি একটু তিল ছড়িয়ে দিয়েছি, সাদা তিল, যাতে ভালো লাগে খেতে বা দেখতেও সুন্দর লাগে। দিয়ে এবারে আমি একটা এখানে তাওয়া নিয়েছি, তাওয়াটাকে একটু জল দিয়েছি, জলের ছেটা, তাওয়া পুরো গরম হয়ে গেছে। রুটিটা অপর সাইডে একটু জল বুলিয়ে নিয়েছি, দিয়ে পরে তাওয়াতে ওটা দিয়ে দিয়েছি। এটা কাপড়ের সাহায্যেই ধরে পরে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু জোরে করে দিয়েছি, যাতে এটা ফুলে যায়, মানে রুটিটা তাড়াতাড়ি ফুলে ওঠে। এখানে কি সুন্দর বাবলস আকারে ফুলে গেছে। এবার আমি তাওয়াটাকে উল্টে দিয়েছি, উল্টে দিয়ে এটাকে ভালো করে সেঁকে নেব, যাতে এটা পোড়া পোড়া টাইপের হয়ে যায়। আমি উল্টেও দেখালাম কত সুন্দর আমার রেডি হয়ে গেছে নান। আর এখানে আমি এক চামচের মতো বাটার দিয়ে দিয়েছি, দিয়ে আমার বাটার নান রেডি। আরেকটা করে দেখাচ্ছি তোমাদেরকে। আর রেসিপিটা কেমন লাগছে জানাতে ভুলো না, please like comment and subscribe করে দিও, আমার পাশে থেকো। আরেকটা জিনিস বলছি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। আর কেমন লাগছে বলো না কিন্তু, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো এক অবশ্যই আমাকে জানিও। আমি তাহলে তোমাদের কমেন্ট তবেই তো পোস্ট করতে পারবো আমার ভিডিওতে, তোমরা তো আমার পাশে আছো তাই না বন্ধুরা? দেখো কেমন হচ্ছে আমার এটা।
নানটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি তাওয়াটাকে উল্টে দেব যাতে বাইরের দিকটাও ভালো করে সেকে যায়। এবার ওপর থেকে বাটার লাগিয়ে দিয়ে আমার রেডি হয়ে গেল বাটার নান। ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। Thank you.